আমি সারা জীবন ডাকাতি করে এসেছি, টাকা পয়সা ধন দৌলত আজ ডাকাতি করে এসেছি পূর্ণিমা চাঁদ। আমি বাকি জীবনে আর ডাকাতি করব না। এই ছেলেটিকে
লালন পালন করবে, তাই তো? তা হবে না।
হ্যাঁ ওস্তাদ,
শোন, আমরা ডাকাত, আমরা ডাকাতি করি, টাকা পয়সা আর ধন দৌলত আর তা না করে তুই করেছিস একটা শিশু বাচ্চাকে চুরি। কিন্তু কেন করেছিস?
উস্তাদ তুমি তো জানো উস্তাদ, এই জগতে আল্লাহ আমাকে একটি পুত্র সন্তান দেয়নি, তাই মনে মনে আমি একটি কল্পনা করেছি এই ছেলেটিকে।
লালন পালন করবে, তাই তো? না, তা হবে না। ওকে আমার হাতে তুলে দে, আমি ওকে মেরে ফেলবো।
না উস্তাদ না, আল্লাহর দোহাই লাগে, তুমি ওকে মেরো না। না উস্তাদ,
মেরো না, খুদার দাঁড়া দাঁড়া, ডাকাতেরা খুদার দোহাই মারে না।
খুদার দোহাই লাগে।
ওকে আমার হাতে তুলে দে।
না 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 উস্তাদ, না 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 উস্তাদ, না না না।
শোন, না বলছি, না বলছি, না। ওরে ওরে শিশু, তুই খিলখিল করে হাঁটছিস কেন? আমরা যে ডাকাত, আমাদের প্রাণীতে দয়া মায়া বলতে কোনো কিছু নেই। ওই তো একটি সাগর দেখা যাচ্ছে, ওই সাগরে আমি তোকে ডুবিয়ে মারবো।
না, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, অজয় অবশ্য ভালো মন্দ, অজয় অবশ্য ভালো মন্দ, এখনো সে কোনো কিছু বুঝে না রে, এখনো সে কোনো কিছু বুঝে না রে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
অবুঝ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি। এই অবুঝ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি। যেদিন হবে তোর হত্যার বিচার, যেদিন হবে তোর হত্যার বিচার, ধরব সেদিন থাকবে না রে, ধরব সেদিন থাকবে না রে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
তাহলে কি করবো আমি এই শিশুটিকে?
রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পরোয়ারে। রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পরোয়ারে। চোর বন্দা সে করবে রক্ষা, চোর বন্দা সে করবে রক্ষা। তোমার আমার সাধ্য নাই রে, তোমার আমার সাধ্য নাই রে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
তাহলে আমরা এখন কি করব পাগল?
শোনো ডাকাত, এই শিশুকে এখানে রেখে পালিয়ে যাও।
পালিয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে যাও। এ পথ দিয়ে কে আসছে জানো?
কে?
বাদশা আমির, তার সঙ্গে আসছে মহাবীর মালেক সর্দার।
তাহলে এখন আমাদের উপায়?
উপায়, এই শিশুকে এখানে রেখে পালিয়ে আসো। ওই ওই দেখ, সিপাহীশালার সঙ্গে আমির বাদশার দিকে আসছে। তাড়াতাড়ি এই পথে রেখে দে, আমার সঙ্গে পালিয়ে আয়।
এই চলে আয়, চলে আয়, চলে আয়।
তাই তো দেখা যাচ্ছে ওস্তাদ, চলেন চলেন ওস্তাদ।
হ্যালো,
এখানে আমরা শিকার করব। সেনাপতি সাহেব, শিকার করতে করতে মালিক ক্লান্ত হয়ে পড়েছে, তাই তো দেখা যাচ্ছে ওই নির্জীব বৃক্ষ, ওই বৃক্ষের নিচে বসে আমরা বিশ্রাম নেব। একটি সেনাপতি সাহেব, কার যেন শিশু বাচ্চা এই রাস্তার ধারে পড়ে রয়েছে, এমন নিষ্ঠুরকে তার প্রাণে কি দয়া বয়া বলতে কিছু নেই।
জাহাপনা,
মালিক
এই শিশুর মা ওকে কুলে নিয়ে এই পথেই চলছিল, খুব সম্ভব ওর বাকে বাঘে খেয়েছে।
বাঘে খেয়েছে,
জাহাপনা, জাহাপনা, বিধির কৃপায় এখানে সেকে ফেলে ফেলে রেখে গেছে।
হয়তো তাই হবে। মালিক বলো তো এখন আমি কি করব?
বলুন জাহাপনা।
এখন এসেছি শিকার করতে, তন্মধ্যে পড়ল এই অবুঝ শিশু। এই শিশু এখানে রেখে গেলে আমি খোদার কাছে কি
মেহেরবান খোদা তাআলার কাছে জবাব দিতে পারবে না বাদশা আমির। মেহেরবান খোদা তাআলার কাছে তুমি জবাব দিতে পারবে না।
তুমি কে?
হ্যাঁ হ্যাঁ, আমি কে? আমি পাগল, তা তো দেখতেই পাচ্ছ।
পাগল।
শোনো বাদশা, তুমি এই ছেলেকে আদর করে কুলে তুলে নাও, নাও নাও বাদশা, নাও।
এই ছেলেকে
বাদশা আমির, এই ছেলেটাকে মহাবীর মালেক সর্দারের কাছে দান করে দাও, তাতে মঙ্গল হবে।
জাহাপনা, আপনি তো জানেন খোদা তাআলা আমাকে একটি পুত্র সন্তান দান করেনি, এই ছেলেটিকে আপনি আমাকে দান করুন জাহাপনা।
সর্দার, এই তো এই ছেলেটিকে আমি তোমার কাছে দান করলাম, কিন্তু মনে রেখো মালিক, এই ছেলে কিন্তু আমার, তুমি শুধু লালন পালন করবে।
তাই হবে জাহাপনা।
স্বামীর এই ছেলেকে নিজের ছেলে নিয়ে লালন পালন করবে মহাবীর মালিক সর্দার। আমার একটি কথা।
বলো পাগল, তোমার কি কথা?
আমি এই ছেলেটার নাম রেখে যেতে চাই।
কি নাম?
তার নাম আবু কাশেম। কেমন কেমন হয়েছে নামটা?
পাগল, এই নাম না চমৎকার নাম হয়েছে। এই নাম হলো আমাদের নবীর বংশের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম। এই নামটা বড়ই সুন্দর হয়েছে।
ওই সে দেখো বাচ্চা, সাগরে আগুন লেগেছে।
আগুন, আগুন!
আগুন, আগুন!
সেনাপতি সাহেব, আমার বড় ক্লান্ত হয়ে পড়েছি। আজ আমাদের শিকার মিলিয়ে দিয়েছে ভগবান, ওই আল্লাহ আমাদেরকে শিকার মিলিয়ে দিয়েছে। এর চেয়ে বড় শিকার আর হতে পারে না। গোলাম খা, মালিক সর্দার, চলো আমরা এখন বিশ্রাম কক্ষে যাব।
চলো জাহাপনা।
তাই চলুন।